ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি কাজের থেকে ব্যক্তি জীবন নিয়ে বেশ আলোচনায় থাকেন তিনি। স্বাধীনচেতা এই তারকা নিজের মতো করে চলতে পছন্দ করেন, জীবনকে উদযাপন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় নানা অনুভূতি ও কাজের আপডেট দেন তিনি। তবে আজ সন্ধ্যায় ফেসবুকে দিয়েছেন রহস্যময় এক পোস্ট। সেই পোস্টে স্পষ্ট করে কিছু বলা নেই। পোস্টে কার উদ্দেশ্য কী বার্তা দিয়েছে তা স্পষ্ট নয়। পরী তার পোস্টে লিখেছেন, আমি জীবনেও খাল কেটে কুমির আনি নাই। আমার মুড ভালো থাকলে আমি নিজেই কুমিরের খালে লাফালাফি করি। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে পরীমনি অভিনীত রঙ্গিলা কিতাব। এই সিরিজে পরীমনির অভিনয় প্রশংসিত হয়েছে। শিগগিরই কলকাতায় মুক্তি পাওয়ার কথা রয়েছে এই চলচ্চিত্র। ফেলু বক্সি নামের এই সিনেমায় পরীমনির সহশিল্পী কলকাতার সোহম চক্রবর্তী। এদিকে দেশে মুক্তির অপেক্ষায় রয়েছে এই অভিনেত্রীর সদ্য শেষ করা চলচ্চিত্র ডোডোর গল্প। সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমায় পরিচালনা করেছেন রেজা ঘটক।